ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারি সামাল দিতে নাকাল নীতি নির্ধারকরা। উন্নয়নশীল দেশের স্বীকৃতির সময় ঘনিয়ে এলেও সন্তোষজনক প্রস্তুতির উদ্যোগ নেই এখনও। উদ্যোক্তারা বলছেন, এলডিসি উত্তরণের পর বিশ্বজুড়েই বাংলাদেশি পণ্যের প্রতিযোগিতা বাড়বে। এজন্য আগে থেকে প্রস্তুত না থাকলে রপ্তানি বাণিজ্য পড়বে চরম ঝুঁকিতে। বিশ্লেষকরা মনে করেন, বাণিজ্য চ্যালেঞ্জ মোকাবিলার ঘাটতি নিয়েই এলডিসি উত্তরণের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে দেশ।
সদ্য বিদায়ী অর্থবছরে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশের আয় হয়েছে চার হাজার আটশো আটাশ কোটি বা আটচল্লিশ দশমিক দুই আট বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকেই এসেছে আটশো উনসত্তর কোটি বা আট দশমিক ছয় নয় বিলিয়ন ডলার। এর মধ্যে আবার সাতশো তিন কোটি বা সাত দশমিক শূন্য তিন বিলিয়ন ডলারই এসেছে তৈরি পোশাক থেকে। রপ্তানি আয়ের এ অঙ্কই বলে দেয় যুক্তরাষ্ট্রের বাজার বাংলাদেশের জন্য কেন গুরুত্বপূর্ণ। এমন বাস্তবতায় ট্রাম্প প্রশাসনের শুল্ক হুঁশিয়ারিতেই নাকাল নীতি নির্ধারকরা। এর ওপর অনেকটা নীরবেই রপ্তানি বাণিজ্যে ধেয়ে আসছে আর এক চ্যালেঞ্জ, উন্নয়নশীল দেশের স্বীকৃতি।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
উদ্যোক্তারা বলছেন, অনিবার্য সে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি সন্তোষজনক নয়।
এখনো আমাদের এপিআই ইন্ডাস্ট্রিটা আমরা স্বয়ংসম্পূর্ণ হয় নাই, আমাদের আর এন ডি আমাদের যথাযথ হয় নাই। এই সক্ষমতা তৈরি করার আমরা অনেক সময় পেয়েছিলাম। অনতিবিলম্বে দ্রুত প্যাটেন্ট প্রোডাক্টগুলোর রেজিস্ট্রেশন যাতে আমাদের স্থানীয় উৎপাদনকারীরা পায় সেটাকে জোর দিতে হবে। বিদেশি কোম্পানি যারা বাংলাদেশের সাথে জয়েন্ট ভেঞ্চার করতে চায় এগুলোকেও আকর্ষণীয় করে দিতে হবে, যাতে আমাদের নিজেদের সক্ষমতা তৈরি হয়ে যায়।
বিশ্লেষকরা মনে করেন, গ্রাজুয়েশনের সময় ঘনিয়ে এলেও তার চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার ও বেসরকারি খাতের সমন্বয়ের অভাব আছে।
এখনও বাংলাদেশের প্রাইভেট সেক্টরের উদ্যোগী জনগণকে অনেক বেশি সংস্কারের মাধ্যমে বিশ্বব্যাংক হাতে তুলে দাঁড় করাতে চায়। সরকার, সরকারি যন্ত্রটা কিন্তু প্রাইভেট সেক্টরকে অতটুকু ভালোবাসে না। আমরা যাতে ঠোকর না খাই, পড়ে না যাই, সেই জন্য সরকার এবং ব্যবসায়ী সংগঠনগুলোকে সুষ্ঠুভাবে কাজ করতে হবে, একযোগে কাজ করতে হবে।
প্রস্তুতির দীর্ঘ সময় পেলেও তা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তাই ঝুঁকি নিয়েই এখন গ্র্যাজুয়েশনের দিকে যেতে হচ্ছে।
অবশ্যই একটা ঝুঁকি আছে। আমরা এমন সময় এলডিসি থেকে উত্তরণ করব যখন নাকি অনেকগুলি সমস্যা আমাদের অর্থনীতিতে থাকবে। সতেরো আঠারো মাসের মতো সময় আছে, কারণ শূন্য শুল্ক যখন আর পাবো না তখন তো আমাকে প্রতিযোগিতা আরও আমার কিন্তু বাড়বে।
উন্নয়নশীল দেশের স্বীকৃতি এড়ানোর কোনো সুযোগ নেই বাংলাদেশের। আর এই স্বীকৃতি মিললে বাংলাদেশের অর্থনীতি পড়বে বিরাট এক চ্যালেঞ্জের মুখে। আর সেই চ্যালেঞ্জ উত্তরণের জন্য রপ্তানি আয় বাড়ানোর কোনো বিকল্প নেই। Mostafa Mahbub, D B C news, Dhaka.